হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال النبي صلى الله عليه وسلم من أكل طيبا। আল্লাহ নবী বলেন, এক নাম্বার আমল হলো যে লোকটা হালাল খাবার খায়। অনেক বড় বড় নামাজিরা এখানে গিয়া চুপসে যাবে। কি বলেন? অনেক ভালো ভালো দিনদার, দেখতে দিনদার, আরেক বেটার ক্ষেত কুবাইয়া কাইটটা বড় করছে, ফসল খাইলে হালাল না হারাম?
হারাম।
ব্যবসা কইরা লাইল কাটে নাও, কি কাটা যে কাটে, বিশেষ করে যারা খেত যায় না, হ্যার ক্ষেত মানছে করে, বেটা টাকা থাকে, আরেকজনে ক্ষেত করে, এটা করবো করা লগের এলা নিজেরা করে, এটা কাটতে কাটতে বাপদশা লাগাই।
লাল কাটে লাল কাটে যে ভাড়া
তা হালাল না হারাম? অথচ তিনি তাহাজ্জুদে পড়েন।
লাল কাটেন না, সব কাটেন, লালটা কম কাটবে।
আল্লাহর নবী বলেন, মান আকালা তাইয়িবান, যে লোকটা পবিত্র খাবার খায়, এক নাম্বার আমল পবিত্র খাবার। যার খাবার পবিত্র নয় তার ইবাদত কবুল নয়, যার খাবার পবিত্র নয় তার ঠিকানা জান্নাত নয়, যার খাবার পবিত্র নয় তার দোয়া কবুল নয়। এক নাম্বার, যার খাবার পবিত্র নয় তার ইবাদত কবুল নয়। দলিল, আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ বলেন, ও মুহাম্মদ, ও মুহাম্মদের উম্মতরা, মুমিনেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু, ও মুমিন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিকগুলো দিলাম তার মধ্য থেকে যেটা হালাল এটা খাও। ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করো। খাউন খাইবো, আল্লাহর শুকরিয়া হবে কার?
আল্লাহ
আপনি মনে করতেছেন আল্লাহর শুকরিয়া আদায় করতাম করে, ক্ষেত লাগাইছি, কষ্ট করছি, পানি দিছি, ক্ষেত হাতাইছি, ক্ষেত পরে বাচ্চা দিছি, তারপরে সার দিছি, হসপিট দিছি, ক্ষেত দাও দিছি, গরু ছাগল থেকে বাঁচাইছি, সব কিছু করলেন, ফসলের মধ্যে দানাটা দিল কে?
আল্লাহ কাছে আল্লাহ
সব হলো। আপনি তো পানি দিলেন, পানি দিয়া হাল চাষ করে গুছাটা দিলেন, এই গুছাটা জীবিত করার মালিক কে? আপনি সারাদিন গিয়ে যদি জ্বালা তুই যেতাও যেতাও, আল্লাহ যদি কয় মরে যা, যেত হইব নি। আমার সব কাজ ব্যর্থ যদি আল্লাহ ইচ্ছা না করেন। কি বলেন? মাঝে মাঝে দেখেন না সব কিছু ঠিকঠাক, ফসলটা 2 দিন পরে কাটবে, হঠাৎ রাত্রেবেলা বানের পানি ঢুকছে, ওই যে হাওর টাওয়ারটা আছে না, ওই বিলের বড় বড় হাওরের জমিন, লাখ লাখ একর জমিন পানির তলে শেষ। কৃষক এখন মাথায় হাত দিয়েছে, এখন কান্দে। কান্দো কেন? বলে আল্লাহ দিয়েছে বিপদ, আল্লাহ দিয়েছে ফসল, আল্লাহ দিয়েছিল, আল্লাহ বিপদ দিয়েছে। সুতরাং আল্লাহ বলেন আমি যাই রিজিক দিছি তার হালালটা খাও। তাইলে বোঝা গেল আল্লাহর দেওয়া রিজিকের মধ্যে হালালও আছে হারামও আছে। আল্লাহ নিজে বলছে কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমাদেরকে যে হালাল রিজিকটা দিয়েছি ওই হালালটা খাও, হারামটা খেও না। আমি যখন রাস্তা দিয়ে হাঁটে যাই, হেঁটে যাওয়ার পথে একটা গাছের মধ্যে সুন্দর আম ধরেছে, আরেকজনের গাছ, এটা রিজিকটা কে দিলেন? আমি এটা না বলে খেয়ে ফেললাম, হালাল না হারাম? আল্লাহর দেওয়া রিজিক আমার জন্য হারাম হলো। আর এই খাবারটা যখন আমি আমার হাতে পাইরা না খাইতাম, আমার রিজিকে ছিল, হয়তো রাস্তা দিয়া যাওয়ার পথে রমিজ চাচা ডাক দিয়া কইতো, ও আব্দুল্লাহ আব্দুল করিম দাঁড়াও একটা আম খায়া যাও। কিতাবের মধ্যে লেখে আল্লাহরে কলি রাস্তা দিয়ে যায়, ডানে তাকায় বামে তাকায় দেখে ক্ষেতের মধ্যে সুন্দর একটা ফসল, এই ফসলের সুন্দর একটা কালার দেখা যায়। তিনি কাছে গেলেন, যায় দেখেন এই ধান ক্ষেতের মধ্যে, সরিষা ক্ষেতের মধ্যে, গম ক্ষেতের মধ্যে এক একটা দানার মধ্যে আল্লাহর বান্দার নাম লেখা আছে। কিতাবের মধ্যে লেখে আমি আর আপনি ভাত যেই খাবারগুলো খাই, এই ভাত কত ক্ষেত থেকে হয়েছে আল্লাহ ভালো জানে। এই ক্ষেতের ধানগুলো ব্যাপারীরা কিনছে, এক ব্যাপারীর ধানের স্তূপের মধ্যে কত ক্ষেতের ধান আসলো গ্যারান্টি আছে। আবার এই ধানগুলো তিনি নিয়ে গেলেন ওনার খলায়, ওনার সমিলের রাইস মিলে নিয়ে গেলেন। সেই রাইস মিলের মধ্যে আরো কত জায়গার ধান আসলো, সবগুলো একসাথে হলো। শেষ পর্যন্ত যখন আমার ঘরে আসলো, আমার ঘরের ডেগের ভিতরে পাতিলার ভিতরে পাক হলো। পাক হওয়ার পরে একটা অংশ আমার প্লেটে, আর একটা অংশ বাচ্চার প্লেটে, আর একটা অংশ মার প্লেটে। যদি আল্লাহ তাআলা আমাদেরকে নজর দিতেন, আমরা আমাদের প্লেটের দিকে তাকায় দেখতে পাইতাম আল্লাহ রাব্বুল আলামিন কত জমিন থেকে এই রিজিকগুলো একসাথে করে আমার প্লেটে হাজির করেছেন। আল্লাহর ওলি রাস্তা দিয়া যায়, তিনি দেখেন ধানের মধ্যে আমার নাম লেখা। কোন ক্ষেত্রে ধান কে খাবে কেউ জানে না, কিন্তু আল্লাহর ওলির কাশফ হয়ে গেল, ওই ধানের মধ্যে তার নামটা দেখা পাইলেন। তিনি কয়, রিজিকটা যেহেতু আমার, থুইয়া যাওয়ার আর দরকারটা কি? কাটা শুরু করছে। বাড়ির খবর কিছু কই, ও কোন ধরনের মুন্সি, কোন দেশের মুন্সি, তোমার ক্ষেত কেটে লেগেছে। পাইপ দিছে দৌড়ানি বেটারে, এ বেটায় দৌড় খেয়ে গেছে। হ্যাঁ, আমার নামে রিজিকটা থুইয়া গেলাম না, কামটা হলো কেন? আমার হইলে দৌড় খেলাম কেন, দৌড় খেলে আমার হলো কেন? এই এক পেরেশানির মধ্যে আল্লাহর বান্দা যতদিন পর্যন্ত আবার ফিরে না আসছে, এক পেরেশানির মধ্যে ছিলেন।
কিতাবের মধ্যে লেখে 15-20 দিন পরে আল্লাহর বান্দা আবার এই রাস্তা দিয়া যায়। যাওয়ার পথে এমন একটা মসজিদের সামনে দিয়ে যাচ্ছিলেন, মসজিদের কোনার মধ্যে আল্লাহর এক বান্দা দাঁড়ায় আছেন। যখন এই মুন্সি এই রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে হাতের মধ্যে ধরলেন, হুজুর দাঁড়ান, আপনার জন্যই দাঁড়ায় আছি। বলে আমার জন্য কেন? বলে আমার ক্ষেতের ফসল এখন নতুন করে ঘরে পাক করেছি, আমার বিবি বলেছে যাও মসজিদের হুজুরকে অথবা কোনো একটা আল্লাহর বান্দাকে, কোনো একটা ফকির মিসকিন বা দিনদার আল্লাহওয়ালা, তাদের কাউকে নিয়ে আসো। যতক্ষণ পর্যন্ত আল্লাহর কোনো নেক বান্দা খাবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই খাবারে হাত দেব না। এমন একটা অভ্যাস আমাদের দাদাদের আমলে ছিল।
ঠিক কথা,
গাছের প্রথম ফলটা মসজিদের হুজুরে দিয়ে আসো। কয় মসজিদের হুজুর নাই, কই আমাদের এই একটা চাচা আছে, বুড়া মানুষ, অনেক আমল করে, অনেক জিকির করে, ওনারা দিয়ে আসো, উনি খেলে বরকত দেব।
ঠিক কথা, উল্টে গেছে।
এখন উল্লে গেছে গা, বরকত নষ্ট হয়ে গেছে। এখনো যদি আমরা যদি আল্লাহর বান্দাদের চিন্তা করে খাবার দেই, আমার ঘরে বরকত হবে কি হবে না? হবে।
ইনশাল্লাহ।
এটা আমাদের এই চরিত্রটা আবার ফিরিয়ে আনতে হবে। গাছের প্রথম ফলটা খেতে আমার দাদা আমার দাদিরে কইতো, আগের দিনে মানুষ তো তুই তাঙ্কার করতো বোর, ঠিক না? এই নতুন দানের ভাত রাঁধছস নি? হ্যাঁ। তো ফকির ফাকলা মুন্সি মোল্লারা না খাওয়ায় বলে আমার ভাত পাতো দিস না। এই বেটার এই কথার বরকতে আজকে নেয়ামতুল্লাহ হুজুর হয়েছি। আমরা চার ভাই, চারোটা মৌলবী, চারোটা ইমামতি করে, মাদ্রাসায় পড়া। আমার বাপে মৌলবী, আমার চাচাও মৌলবী। কেরে হয়েছে? ওই যে মূর্খ দাদা, নামে মূর্খ কামে আল্লাহওয়ালা আসলে, নামে মূর্খ আসিল, লেখাপড়া আসিল না জীবনে। দাদারে ছোট সময় দেখছি, একটা দুইটা গাছ আছে আমাদের বাড়ির পাশে, আম গাছ, দুইটা গাছ একসাথে জোট লাগানো। রাত্রিবেলা তুফান হইছে, গিয়া আম টোকায় আনছে দাদায়, আইনে সকালে বাজ দিস. কয় এটা হইছে অলুদ্দির গাছের, এটা হইছে আমরার গাছের, লগেরটা হইছে অলুদ্দির গাছের। সকালবেলা নিয়ে দাদিরে কইতো যা অলুদ্দির বরে নিয়ে দিয়ে গেড়ি। কি বুঝলেন? লোকটা কি ছিল? মূর্খ ছিল, কিন্তু দিনদার ছিল, আল্লাহওয়ালা ছিল। হালাল খাবার হারাম খাবারের তমিজ করছে, এই চিন্তা করে নাই। রাত্রেবেলা আনছে, এখন চিন্তা করছে আমি তো আনছি, আমি দিতাম না, আমি দেবো কি লেগি না, উনি এসে বাস করতো। আর দুই গাছের আম সাধারণত কিছু না কিছু পার্থক্য থাকেই, তো উনি আমটা দেখলে বুঝতে পারতেন এটা আমার কাছে, এটা অলুদ্দির কাছে, দুইটা আলাদা করে দিয়ে আসতেন। হালাল খাবার দেখছেন কেমন খাইছে। আল্লাহর বান্দারা এরকম নেককারদেরকে না খাওয়ায় নিজে খাইতেন না। এবার আল্লাহর বান্দা বলেন, আমার বিবি বলছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। বলে আমাকে কেন? বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো বান্দাকে পাই না। হুজুরে আপনি যদি না যান আমার ঘরে কিন্তু আজকে কারো পেটে খাবার ঢুকবে না। অনেকক্ষণ যাবৎ দাঁড়ায় আছি, কাউকে পাই না, মনে হয় আল্লাহ আপনাকে পাঠাইছেন। এবার আল্লাহর বান্দা ওই তার ব্যক্তির সাথে ওই ব্যক্তির সাথে ঘরে গেলেন, খাবারের প্লেটে গিয়ে বসলেন, খাবারটা দেখা দেখা মুসকি মুসকি হাসেন।
বাড়িওয়ালা বলে, হুজুর খাবার দিলাম খাইবেন। মুসকি মুসকি হাসেন, কি কারণে একটু জানতে চাই। হুজুর বলেন, আজ থেকে 15-20 দিন আগে রাস্তা দিয়া যাইতেছিলাম, ক্ষেতের মধ্যে এই ফসলগুলো দেখে গেছিলাম, রিজিকের মধ্যে আমার নাম লেখা ছিল, তাই আমি মনে করলাম আমি নিয়ে যাই। যেই না কাটতে গেলাম মানুষ আমাকে দৌড়ায় দিল। এবার বাড়িওয়ালা বলে, হা হুজুর ঘটনাটা শুনছি, আমি বাড়িতে ছিলাম না, কেউ আমাকে বলছে তোমার ক্ষেত থেকে কোন ধরনের মুন্সি ক্ষেত কাটটা নিতে লইছে, দৌড়ানে দিছি। হুজুর বলতেছেন, আমার এখন বুঝে আসছে আল্লাহ রাব্বুল আলামিন এই রিজিকটা আমার জন্য রাখছেন, কিন্তু সময় বুঝতে আমি ভুল করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য রাখছেন 15-20 দিন পরে সম্মানের সাথে ঘরের ভিতরে খাবারের প্লেটে আমি গিয়েছিলাম, চোরের ভাব ধরে ক্ষেত থেকে কেটে আনতাম, এই জন্য বেইজ্জতি হতে হয়েছে। যেহেতু আল্লাহ তাআলা আমার রিজিক রাখছেন, সেহেতু ইজ্জতের সাথে এখন প্লেটে বসতে হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিকগুলো দিলাম তার মধ্য থেকে হালালটা খাও। তাহলে বোঝা গেল হালাল রিজিকও আল্লাহর দেওয়া, হারাম রিজিকও আল্লাহর দেওয়া। হারামটা খাইতে নিষেধ করেছেন, হালালটা খাইতে আদেশ করেছেন। কেন বলে এটা হলো পরীক্ষা। আল্লাহ বললেন, ও বান্দা, দুনিয়ার যত তোমার সামনে যত রিজিক আছে সবগুলো আমার দেওয়া, তবে এটা তোমার জন্য হালাল, এটা তোমার জন্য হারাম।